মালয়েশিয়ায় থাকা বিদেশিরা আইন অমান্য করলে বা ভিসার শর্ত ভঙ্গ করলে কঠোর ব্যবস্থা নেয়ার ঘোষণা দিয়েছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী দাতুক সেরি সাইফুদ্দিন নাসুশন ইসমাইল। মালয়েশিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম বেরনামা এই খবর দিয়েছে। তিনি আরও বলেছেন, বিদেশি নাগরিকদের ভিসা স্ট্যাটাস যাই থাকুক না কেন, তাতে দেশটির আইন ভাঙাকে দায় মুক্তি দেয়া যায় না। মন্ত্রী স্পষ্ট করে বলেন, একজন ব্যক্তি, শিক্ষার্থী, বিনিয়োগকারী, দীর্ঘমেয়াদী ভিজিট পাসধারী, সেকেন্ড হোম কর্মসূচিতে অংশগ্রহণকারী যেই হন না কেন, তাদের কারোরই আইনের বাইরে যাবার সুযোগ নেই। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী এমন এক সময় এই হুঁশিয়ারি দিলেন যখন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক মালয়েশিয়া সফরের পর দেশটিতে থাকা লক্ষাধিক অবৈধ প্রবাসী বাংলাদেশিদের বৈধতা দেয়া নিয়ে দাবি উঠেছে। মালয়েশিয়ায় বর্তমানে আছেন কমপক্ষে ৯ লাখ প্রবাসী বাংলাদেশি, যাদের মধ্যে লক্ষাধিক প্রবাসী বাংলাদেশি শ্রমিক, যাদের নানান কারণে দেশটিতে থাকার বৈধ কাগজপত্র নেই। কেউ কেউ বন্দী আছেন জেলে। তাছাড়া সাম্প্রতিক সময়ে মালয়েশিয়ায় কিছু বিদেশি নাগরিকদের কর্মকাণ্ডের ঘটনায় জনমনে উদ্বেগ দেখা দেওয়ার প্রেক্ষিতে এমন হুঁশিয়ারি দিয়েছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি জানিয়েছেন, আইন লঙ্ঘন করলে বা ভিসার শর্ত ভঙ্গ করলে বাতিল হতে পারে ভিসা, ব্ল্যাকলিস্টেড করা হতে পারে, এমনকি তাদের নিজ দেশে ফেরতও পাঠিয়ে দেয়া হতে পারে।